আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে যে একুশে ফেব্রুয়ারি। তো একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের এই তো আমাদের এলাকার নিকট একটি বিদ্যালয়, সেটা হচ্ছে যে মঘাদিয়া নুরুল আফসার চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এবং শিক্ষকবৃন্দরা সহ একসাথে মিছিলে নেমেছে।
আমাকে একটু দেখাও আলিম,
মিছিল বলতে এটা সরি মিছিল এটা মিস্টেক হবে, এটা হবে যে আপনার প্রভাত ফেরি।
পড়ে যাবো সুন্দর করে
সকাল সকাল সকলে দেখতে পাচ্ছেন খালি পায়ে হাঁটছে, এটা খালি পায়ে হাঁটছে। ওদের সালাম, জব্বার, রফিক, বরকত এরা সহ আরা আরও যারা অন্যান্য ছিল ওদের প্রতি সম্মান প্রদর্শনে সবাই খালি পায়ে হাঁটছে। ছেলেরা সামনে, মেয়েরা পিছনে। তো এটা আর কি দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এখানে সামনে সারাং ভাড়া দিয়ে ওরা ঘুরে যাবে। দেখেন
হ্যাঁ, আমরা এখন রফিক হে রফিক হে রফিক হে রফিক
এখানে দেখেন একদম কি সুন্দর লাগতেছে। ওরা পিঁপড়ার মতো, আমরা আমাদের ছাদের উপর থেকে ওদেরকে যেরকম লাগতেছে আর কি। ওদের একদম ছোট করে পিঁপড়ের দলের সারির মতো সবাই আবার ওখান দিয়ে ঘুরে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে সারাংপাড়ার যে সামনে দোকানগুলো আছে ওখান দিয়ে ওরা। আর আমরা কালকে আনাসের বার্থডে গেছি, দেখতেছেন ছাদের যে অবশিষ্ট বেলুনগুলো ওগুলো আমরা ছাদের রেলিংয়ে লাগাই দিছি।
দাও।
লা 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 লা। আমি দিতে পারবো নারায়ে তাকবীর।
তো এতটুকুই ছিল আজকের আমাদের ভিডিও। এটা শুধুমাত্র শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা এটা দিচ্ছি আপনাদের সামনে।
তবে একসাথে দাঁড়িয়ে মনে।
তো যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কেমন লাগছে জানাতে কমেন্ট বক্সটি ব্যবহার করবেন।
বাড়িতে কোথায় রাখছেন বলেন না?
আর নিত্য নতুন ভিডিও পেতে ফাইল স্টুডিও টোয়েন্টি টোয়েন্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আমার দেরি যাচ্ছে, সাড়ে নয়টা পর্যন্ত করাবো স্যারে, সাড়েটা বাজে গেছে।
ধন্যবাদ সবাইকে।